বন্ধুরা দেখুন, আজ এই সুন্দর একটি রেলওয়ে রেল স্টেশন দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে আমাদের এই ভবানীপুর রেলওয়ে স্টেশন। দেখুন আপনার সামনে কি ফুটিয়ে তুলতেছি আমি রেলওয়ে স্টেশনটা। দেখুন কত সুন্দর একটি রেলওয়ে স্টেশন। চলুন আপনাদেরকে আজ পুরো রেলওয়ে স্টেশনটা আমি ঘুরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন আমার আপনারা। দেখুন কত সুন্দর একটি রেলওয়ে স্টেশন হওয়ার পরও আজ এই স্টেশনে কোনো প্রকার গাড়ি ট্রেন দাঁড় হয় না। দেখুন আপনারা কত পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে আমাদের এই পুরাতন রেলওয়ে স্টেশনটা। ব্রিটিশ আমলের তৈরি রেলওয়ে স্টেশন, কিন্তু আজ সঠিক লোকবল না থাকার কারণে এটি একটি পরিত্যক্ত রেলওয়ে স্টেশন হয়ে পড়ে রয়েছে। দেখুন আপনারা, এটি কত সুন্দর ছিল, একসময় প্রাণকেন্দ্র ছিল বা গ্রামবাসীদের, আজ সেটি আজ অবহেলিত হয়ে পড়ে রয়েছে আমাদের মাঝে। দেখুন আপনারা কত কষ্টে আছি আমরা এই রেলওয়ে স্টেশনটিকে নিয়ে। সঠিক লোকবল না থাকার কারণে আজ এই রেলওয়ে স্টেশনটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। দেখুন কত গাছ আগাছা জন্মেছে রেলওয়ে স্টেশনের সামনের অংশে। দেখুন আপনারা, এটি কত যে পরিত্যক্ত রেলওয়ে স্টেশন, সেটি মানুষ যে আসে সেই অবাক হয়ে যায়। একটা ব্রিটিশ আমলের তৈরি রেলওয়ে স্টেশন, সেটি আজ পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। দেখুন আপনারা, কিছুদিন আগে সংস্কার হলো ভালো কথা, কিন্তু এখন পর্যন্ত কোনো লোকবল নিয়োগ দেওয়া হয়নি আমাদের এই রেলওয়ে স্টেশনটিতে। আমি তাই সরকারের কাছে দৃঢ় দাবি জানাচ্ছি যে আবারও চালু করা হোক এই ভবানীপুর রেলওয়ে স্টেশনটি, কারণ এটি একটি উত্তরবঙ্গের একটি অন্যতম রেলওয়ে স্টেশন। সামনে পুর উত্তরে রয়েছে পার্বতীপুর, দক্ষিণে রয়েছে ফুলবাড়ি। ফুলবাড়ি পার্বতীর মধ্যবর্তী স্পটে এই ভবানীপুর রেলওয়ে স্টেশনটি অবস্থিত। তা আসুন আমরা সবাই দৃঢ় জোর দাবি জানাই যে আমাদের রেলওয়ে স্টেশনটাকে আবারও আগের মতো ব্যস্ত করে তোলা হোক, করার দাবি জানাচ্ছি। আমাদের রেলওয়ে স্টেশনটা আবারও চালু করা হোক। ধন্যবাদ।